আলাইকুম। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। আজকের বৈদ্যবাটি কাজীপাড়া সাদাতিয়া কুরআনিয়া মাদ্রাসার উদ্যোগে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, সেই লক্ষ্যে বিভিন্ন গুণীজন, বিভিন্ন সমাজসেবামূলক কাজ, সমস্ত শ্রেণীর মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এসেছেন। এবং আজকের যে এই উদ্যোগ অত্যন্ত সাধুবাদ, অত্যন্ত মহৎ কাজ। কারণ আমরা মনে করি যে এক ফোঁটা রক্ত একটা মানুষের জীবন বাঁচিয়ে দিতে পারে। সুতরাং রক্তদান জীবনদান, রক্তদান যে একটা পদক্ষেপ নিয়েছে, এর জন্য এই এই কমিটিকে, মাদ্রাসার যে উদ্যোগ নিয়েছে যে কমিটি, তাদেরকে অনেক অনেক সাধুবাদ এবং মোবারকবাদ জানাই। পাশাপাশি মনে করি আজকের আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি, যে বিভিন্ন রকমভাবে একটা শ্রেণীর মানুষ, মানুষের মধ্যে ভেদাভেদ, হিংসা, একটা অশান্তির বাতাবরণ তৈরি করার যে চক্রান্ত করছে, সেটা কিন্তু তারা ভাবে না বা বোঝার চেষ্টা করে না যে মানুষের মধ্যে যে ভেদাভেদ করছে, রক্তটা যখন কাটা কাটতে দেখা যায় হিন্দু মুসলিম খ্রিস্টান কোনো পৃথক করে না, রক্তের রং লাল, সেটা হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, জৈন সম্প্রদায় হতে পারে। সুতরাং যে রক্তটা, সেই রক্ত দান করছে একজন মুসলমান, দেখা যাবে হয়তো একজন হিন্দু ব্যক্তির প্রয়োজনে কাজে লাগছে, বা একজন হিন্দু ব্যক্তি দান করেছে একটা মুসলিম ব্যক্তির কাজে লাগছে। সুতরাং এই রক্তদানের মাধ্যমে একটা বিরাট একটা সেবা মানুষের কাছে পৌঁছে যায়। মুমূর্ষ রোগী রক্তের জন্য ছটফট ছটফট করতে থাকে যে এক প্যাকেট রক্ত তারা পেলে তাদের রুগীটা বা জীবনটা বেঁচে পাবে, কিন্তু সেই সময় বিরাট করুণ অবস্থা। আমাদের কাছে বিভিন্ন রকম খবর আসে যে রক্তের প্রয়োজন কত পড়ে। যাই হোক, যে মহৎ কাজের উদ্যোগ নিয়েছে অত্যন্ত সাধুবাদ, অত্যন্ত ভালো কাজ। এবং পাশাপাশি সমাজ থেকে যারা বিভিন্ন রকমভাবে অশান্তির বাতাবরণ তৈরি করছে, এটাকে দূরীভূত করতে হবে। আমাদের মনে রাখতে হবে বাংলায় যে মুসলমান সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, সমস্ত শ্রেণীর মানুষ পাশাপাশি মেলবন্ধনের মধ্যে রয়েছে, ভালোবাসার সঙ্গে রয়েছে। এই মৈত্রী, এই এই ভালোবাসাটাকে ভাঙবার জন্য যে চক্রান্ত যারা করছে তাদের বিরুদ্ধে আমাদের কঠোরভাবে রুখে দাঁড়াতে হবে। কারণ তারা চায় এখানে ডিভাইড তৈরি হোক, এখানে অশান্তি তৈরি হোক, নানা রকম ভাবে তাকিয়ে দিচ্ছে, একটা সম্প্রদায়কে তাকিয়ে দিচ্ছে। ওই মানুষের কায়দায় ইয়েলো জার্নালিস্ট আশ্রয় দিয়ে বিভিন্ন রকম ভাবে যে সংবাদ পরিবেশন করে একটা শ্রেণীর মানুষকে তাকিয়ে দিচ্ছে, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ তৈরি করছে। এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আপনাকে জবাব, আপনাকে মুখ খুলতে হবে, আমাকেও মুখ খুলতে হবে যে না, এই বাংলায়, এই ভারতবর্ষে একটা মুসলমান সম্প্রদায়ের যেমন অধিকার রয়েছে, তেমন ঠিক একটা হিন্দু সম্প্রদায়ের অধিকার রয়েছে। সুতরাং হিন্দু মুসলমান যে যেমন ভালোবাসার সঙ্গে আছে, সেই ভালোবাসা বজায় রাখতে হবে। হিন্দু ভাইয়ের বাড়িতে একটা কোনো কিছু দুর্ঘটনা ঘটলে পাশের বাড়ি মুসলিম সম্প্রদায় তার পাশে গিয়ে দাঁড়ায়, ঠিক তেমন একটা হিন্দু সম্প্রদায়ের বাড়িতে দাঁড়ায়, মুসলমান বাড়িতে কোনো একটা অসুবিধা হলে, দুর্ঘটনা হলে পাশের বাড়ি হিন্দু সম্প্রদায় তার পাশে গিয়ে দাঁড়ায়। এই ভালোবাসা, এই মৈত্রী আমাদের বজায় রাখতে হবে। কারণ দীর্ঘায়িত করবো না, আরো অনেকে আসবেন, আমাদের সম্ভবত বিধায়ক সাহেব আসবেন। সকলকে অনেক অনেক সাধুবাদ জানাবো এবং এই উদ্যোক্তাদেরকে অনেক অনেক সাধুবাদ, মুবারকবাদ জানিয়ে এই গুটিকত কথা বলে সীমিত বক্তব্যের এখানে যবনিকা টানলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, সাদাতিয়া উঠানিয়া মাদ্রাসা জিন্দাবাদ।
ধন্যবাদ। এখন আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।